যেখানে ভালোবাসা নেই সেখানে অজুহাতের শেষ নেই, আর যেখানে ভালোবাসা আছে সেখানে কোনো অজুহাতই চলে না। আপনি যুদ্ধে যান, পাহাড়ে যান, সমুদ্রে যান, যে যে স্থানে থাকুন না কেন, সময় ঠিকই বের হয় ভালোবাসা মানুষের জন্য। আর যে সময় নেই সময় নেই এই কথাটা হলো যেখানে ভালোবাসা নেই সেখানে এই শব্দটা ব্যবহার করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, অনেক কথা ভিডিও শুরুতে বলে ফেললাম। আর আজকে রান্না ছিল একদমই সিম্পল, কই মাছ দিয়ে কচুমুখী দিয়ে রান্না করেছিলাম দুপুরে। আর এদিকে বাচ্চাদের জন্য কিছু নাস্তা তৈরি করেছিলাম বিকালে। তো সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা আশা করি সবার খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অনেকে দেখার সুযোগ করে আমার পাশে থাকবেন। আর এই তো বাচ্চাদের জন্য বিকালবেলা একটু চিকেন দিয়ে একটু নাস্তা তৈরি করে দিচ্ছিলাম। তো এইভাবে তৈরি করে দিলে না বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি আগে থেকে 4 পিস চিকেন নিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো অল্প তেল ব্রাশ করে তারপরে চিকেনগুলি খুব পোড়া পোড়া করে ভেজে দিচ্ছি। তো এভাবে না ভেজে দিলে নান রুটি দিয়ে আবার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো আমার কাছেও খেতে ভালো লাগে, সাথে সস তারপরে শসা এগুলি নিয়ে খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, একদমই লাল লাল পোড়া পোড়া করে আমি ভেজে নেব। আর ওই যে ভিডিওর শুরুতে বললাম না, যেখানে ভালোবাসা নেই সেখানে অজুহাতে শেষ নেই, আর যেখানে ভালোবাসা আছে সেখানে কোনো অজুহাতই চলে না। এই কথাটা কিন্তু একদমই বাস্তব। ভালোবাসা মানুষের কোনো অজুহাত থাকে না, যে কোনো পরিস্থিতি যে কোনো সময় ভালোবাসা মানুষের খবর নেওয়া যায়। আর যেখানে ভালোবাসা নেই সেখানে অনেক অনেক অজুহাত থাকে। আমার সময় নিয়ে ব্যস্ত ছিলাম, এটা সেটা হ্যান ত্যান, মানে অজুহাতের কোনো শেষ নেই। এটা হচ্ছে ভালোবাসা নাই, তার জন্য এই অজুহাতগুলি। তো যাই হোক, চিকেনগুলি ভালো করে ভেজে তারপরে আমি এই তো নান রুটিগুলিও ছেঁকে নিচ্ছি, একদমই ফুলকো ফুলকো একদম পোড়া পোড়া করে। আমার ছেলে না এরকম একটু লাল লাল পোড়া পোড়া হলে খেতে বেশি পছন্দ করে। এটা ছিটপিটা হোক, নান রুটি, রুটি যে কোনো খাবারই হোক, ও একটু পোড়া পোড়া হলে নাকি ওর খেতে বেশি ভালো লাগে। তার জন্য এসে ফাঁকে বলে গেছে যে আম্মু একটু লাল লাল করে পোড়া পোড়া করে ভেজে নেবে। তো যাই হোক, এটা একদমই সন্ধ্যার পরে ছিল। তো সন্ধ্যাবেলায় এই নাস্তাগুলি আসলে খেতে বেশি ভালো লাগে। আমার বাসায় বিকালবেলায় তেমন একটা নাস্তা খাওয়া হয় না, মাগরিব নামাজ পড়ার পরেই আমরা সবাই মিলে নাস্তা খেয়ে তারপরে বাচ্চারা পড়তে বসে। তো এটা আসলে আমার বাসায় প্রতিদিনের রুটিনে। তো আমরা হয়তো অনেকেই বিকেলবেলা বেশি পছন্দ করি নাস্তা খেতে, কিন্তু আমরা মাগরিব নামাজ পড়েই নাস্তা খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, বেশি পোড়া পোড়া করতে গিয়ে একটু বেশি মনে হচ্ছে যে এই রুটিটা পড়ে গেছিলো। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছিল খেতে, অনেক ভালো লাগছিল। আমি আসলে ফুল রেসিপিটা শেয়ার করিনি। নান রুটিটা যেভাবে আমি ব্যাটারটা গুলেছিলাম, এখানে দুধ আর হচ্ছে ডিম দিয়ে তারপরে ইস্ট চিনি দিয়ে, তো এটা এভাবে না মানে রুটিগুলি তৈরি করলে না একটু মিষ্টি মিষ্টি ভাব আর দুধ ডিম থাকলে না খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি এখন একদমই খাটের মধ্যে মানে বেডে বসে আমরা একটা সবাই মিলে একসাথে গোল করে খেতে বেশি পছন্দ করি। তাই যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে এভাবে খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু সবাই মিলে খাচ্ছিলাম, হঠাৎই ফোন আসলো যে আমার আপুর ছেলে মানে সিয়াম আসতেছে। তো যাই হোক, আমার পিসটা আমি না খেয়ে ওর জন্য রেখে দিলাম। এটা হচ্ছে মা সন্তানের জন্য মায়ের ভালোবাসা। তো যাই হোক, এই তো সবাই মিলে খাচ্ছি। আর এই বিকালবেলা যখন ভিডিওটা এডিট করতে নিয়েছিলাম তখন দেখি বৃষ্টি হচ্ছে, এত ওয়েদারটা এত সুন্দর। তো জানলার দিকে তাকাতে দেখি এই পাশ দিয়ে বেলকনি থেকে আমার গাছগুলি দেখা যাচ্ছে, মানে আমার বেডরুমের পাশে।